হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে আমরা দেখব যে কৃষি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তির তারিখ 4 নভেম্বর 2025। তো এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। তো বিস্তারিত দেখতে থাকুন। এখানে মোট হচ্ছে 6টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দিবে। যে প্রথমে হচ্ছে সরেজমিনে তদন্তকারী 4 জন নিবে। এই পদের জন্য আপনাকে কৃষি, কৃষি অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি বা বাণিজ্যে অনার্স পাস হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এই পদের বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। 2 নম্বর নেবে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 7 জন নেবে। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে, বাংলা টাইপিং হতে হবে 45 শব্দ, ইংরেজি 70 শব্দ প্রতি মিনিটে এবং 60 লিপির গতি হতে হবে। এটা হচ্ছে 60 লিপির গতি 45 এবং 70, আর ইংরেজি টাইপিং হতে হবে বাংলা ইংরেজি প্রতি মিনিটে 25 ও 30 শব্দ, তাহলে আপনি আবেদনটি করতে পারবেন। তারপরে যে পদটা রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, এটা 13 গ্রেডে নিয়োগ দিবে। 11,000 টাকা থেকে 26,590 টাকা হচ্ছে এটার বেতন স্কেল। এই পদের জন্য আপনাকে বিজ্ঞান বিভাগে অনার্স পাস হতে হবে। বিজ্ঞান বিভাগ ছাড়া অন্য কোনো বিভাগ থেকে হলে এটাতে করতে পারবেন না। আর এই পদের জন্য আপনাকে কম্পিউটার জানতে হবে, কম্পিউটারের গতি হতে হবে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ প্রতি মিনিটে। তার সাথে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এটা একটা টাইপিং পরীক্ষা হবে কম্পিউটারের, ওটাতে উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন 16 গ্রেডে। এইচএসসি মানে আলিম পাশ হলে, এইচএসসি আলিম বা ভোকেশনাল পাশ হলে করতে পারবেন। এর বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। তো এই পদের জন্য আপনাকে কম্পিউটার জানতে হবে, গতি হতে হবে বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ প্রতি মিনিটে। পাশাপাশি আপনাকে ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতাও থাকতে হবে। তো 1 থেকে 4 নং পদে আপনারা 150 টাকা আবেদন করতে পারবেন। আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তারপরে 5 নম্বর রয়েছে ক্যাশ সরকার, 18 গ্রেডে 8,800 থেকে 21,310 টাকা হচ্ছে বেতন স্কেল। এই ক্যাশ সরকার পদের জন্য আপনাকে কমার্স থেকে এসএসসি পাস হতে হবে। কমার্স ছাড়া অন্য কোনো গ্রুপ থেকে, সায়েন্স বা আর্টস থেকে এখানে করতে পারবেন না। কম্পিউটার চালানো থাকতে হবে। আর অফিস সহায়ক পদে নিবে 8 জন, স্কুল মানে এসএসসি স্কুল সার্টিফিকেট থাকতে হবে। আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না, সহজেই এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন। এই 5 ও 6 নম্বরে মাত্র 90 টাকা আপনার আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এই 6টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেবে। এখানে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। আবেদনের কিছু শর্ত রয়েছে, এই শর্তগুলো এখন দেখে নিব, নয়তো আপনার আবেদন করতে কোনো সমস্যা হতে পারে। তো এখানে আপনাকে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আপনার স্থায়ী জেলার নাগরিক হতে পারে, অর্থাৎ আপনি যেটা আপনার স্থায়ী ঠিকানা, এনআইডি কার্ডের যেই ঠিকানা আছে সেটাতে আবেদন করতে হবে। তারপর হচ্ছে আপনার যেই পিতার নাম, মাতার নাম এগুলো আছে, এগুলো আপনার সার্টিফিকেট যেভাবে আছে সেভাবে লিখতে হবে। ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। বয়স হতে হবে 18 থেকে 32। আর কেউ যদি সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাদেরকে ক্যান্ডিডেন্টাল ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এটা সিলেক্ট করতে হবে, নয়তো আপনি বাতিল হয়ে যাবেন। আর এখানে মূল কপি জমা দিতে হবে এনওসির মৌখিক পরীক্ষার সময়। তারপর হচ্ছে কি মৌখিক পরীক্ষার সময় কী কী দিতে হবে সেটা দেওয়া আছে। সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, নাগরিকত্ব, চারিত্রিক এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, রঙিন সত্যায়িত জাতীয় পরিচয়পত্র, আবেদন ফর্ম, অ্যাডমিট কার্ড, এটা হচ্ছে সত্যায়িত, মুক্তিযোদ্ধা কোটা থাকলে সত্যায়িত করে দিতে হবে। তারপর প্রতিবন্ধী কোটা, উপজাতি কোটা থাকলে তার কাগজপত্র সত্যায়িত করে দিতে হবে। তারপর হচ্ছে পরীক্ষার তারিখ আপনাকে টেলিটক থেকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। একজন প্রার্থী যে কোনো একটা পদে আবেদন করতে পারবেন। এখানে 6টা পদের যে কোনো একটাতেই আপনি আবেদন করতে পারবেন, একটার বেশি আবেদন করতে পারবেন না। তো এই শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান, আবেদনটি এখান থেকে করে নিতে পারেন যে moa.teletalk.com.bd এই লিঙ্কে ঢুকে আপনার আবেদন করতে পারেন। আবেদন শুরু হবে 17ই নভেম্বর 2025 সকাল 10টা থেকে, আর আবেদনের শেষ সময় হচ্ছে 28শে ডিসেম্বর 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটি করে নিতে পারেন। তো আবেদন করার জন্য আপনার ছবি হবে 300 গুণ, স্বাক্ষর হবে 300 গুণ 80 পিক্সেল এবং ছবি হবে 300 গুণ 300 পিক্সেল। তাহলে আপনি এখানে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আবেদন করার জন্য পরীক্ষার ফি দেওয়া আছে। পরীক্ষার ফি দেখুন, এক নং পদের জন্য 168 টাকা, 2 থেকে 4 নং পদের জন্য 112 টাকা এবং 5 থেকে 6 নং পদের জন্য 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। 72 ঘন্টার মধ্যে জমা দিলে আপনার আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো আরও কিছু জানার থাকলে আপনি কমেন্ট করতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আপনার সমস্যা সমাধান করে দেবো। আর হচ্ছে এখানে আপনারা নিজের আবেদন করতে পারবেন, আর আবেদন করতে গিয়ে কোনো সমস্যা হলে 1-to-1-এ কল করে আবেদন করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।